আমার আপনার জবান দিয়ে যদি খারাপ কথা বের হয়, এগুলো বাকিয়াতুস সালিহাত না, এগুলো বাকিয়াতুস সাইয়্যাত, খারাপ কাজ হিসাবেই স্থায়ী হবে। এগুলো আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। পৃথিবীতে আমার আপনার জন্য কিছু কাজ আছে যেগুলো অস্থায়ী, কিছু কাজ আছে স্থায়ী। আমার আপনার সন্তান সন্ততি এবং যা কিছু রয়েছে দুনিয়ার, এই সবগুলো হলো অস্থায়ী দুনিয়ার সৌন্দর্য। কিন্তু একমাত্র আখেরাতের সৌন্দর্য হলো বাকিয়াতুস সালিহাত, যেটা আমার আপনার আমলগুলো আখেরাতে টিকবে। আল বাকিয়াতুস সালিহাত এর ব্যাখ্যা কি? সালিহাত নেক আমলগুলো, বাকিয়াত যেগুলো বাকি থাকবে, এটার ব্যাখ্যা কি? এটা দ্বারা কি উদ্দেশ্য? এর কয়েকটা উদ্দেশ্য মুহাদ্দিসিন কেরাম এবং মুফাসসিরিন কেরাম লিখেছেন। এর মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল বাকিয়াতুস সালিহাত হলো আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার যেটা স্থায়ী আমল হিসাবে আল্লাহ কবুল করবেন। কয় ওয়াক্ত নামাজ? দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, সাপ্তাহিক নামাজ, কয় নামাজ? তাহলে আখেরাতে কোন আমলটা টিকবে? পাঁচ ওয়াক্ত নামাজ। যারা দৈনিক এক ওয়াক্ত পড়ে তাদেরটা টিকবে, যারা দুই ওয়াক্ত পড়ে তাদেরটা, যারা ফজর পড়ে না তাদেরটা, যারা সপ্তাহে জুমার নামাজ পড়তে আসে তাদেরটা, যারা বছরে ঈদের নামাজ পড়তে আসে তাদেরটা। তাহলে আল্লাহর কাছে কবুল হবে কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জন্য বাকিয়াতুস সালিহাত, আখেরাতে আমার আপনার জন্য স্থায়ী আমল হিসাবে জান্নাতের টিকিট হিসাবে আসবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাকিয়াতুস সালিহাতের অর্থ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাকিয়াতুস সালিহাত যেটা স্থায়ী আমল হিসেবে আল্লাহ কবুল করবেন, এর অর্থ হলো বাকিয়াতুস সালিহাত যত জিকির আজকার আছে, যেমন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত জিকির আজকার যতগুলো আছে এগুলো যারা করবে আখেরাতে তাদের জন্য এই আমলগুলো স্থায়ী হবে। নামাজের পর সুন্নাহ হলো সুবহানাল্লাহ পড়া। কোনো বর্ণনা এসেছে তেত্রিশ বার তেত্রিশ বার করে পড়া। সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়া। আর কোনো কোনো বর্ণনা এসেছে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়া, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়া, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়া। আরেক বর্ণনা এসেছে প্রত্যেক নামাজের পর দশ বার করে সুবহানাল্লাহ পড়া, দশ বার করে আলহামদুলিল্লাহ পড়া, দশ বার করে আল্লাহু আকবার পড়া।
এগুলো হচ্ছে আমার আপনার জন্য স্থায়ী আমল, এগুলো আমাকে ছেড়ে কোথাও যাবে না আখেরাতে। যতই অন্ধকার আসুক, যতই আগুন আসুক, যতই জাহান্নামের ফেরেশতা আমার সামনে আসুক, এগুলো স্থায়ী আমল, এগুলো আমাকে আপনাকে টেনে টেনে জান্নাতে নিবে, এগুলো জান্নাতে যাওয়ার জন্য ওসিলা হবে। এগুলোকে বলা হয় বাকিয়াতুস সালিহাত। বড় আফসোসের বিষয় হয় যে নামাজের পর আমরা সুবহানাল্লাহ কখন গণব, সুবহানাল্লাহ গোনার সময় তো নাই, বহু কাজ বাড়িতে পড়ে আছে, কিন্তু এই সুবহানাল্লাহ পড়লে আমার আপনার জন্য স্থায়ী আমল হিসাবে কবুল হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আমরা অনেকেই পড়ি নামাজের পর, আবার অনেকেই পড়ার সুযোগ পাই না। সবাই পড়ব, সুযোগ পাই যারা তারাও পড়ব, সুযোগ না পাই যারা তারাও পড়ব। সুযোগ অন্য কেউ করে দিবে না, আমাদের নিজেদের করতে হবে, নিজেদের করতে হবে। তাহলে এগুলো পড়ব, কিন্তু তাড়াহুড়া পড়ব না। সুবহানাল্লাহ, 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 এমন হয় না? কে কার চেয়ে বেশি দ্রুত পড়তে পারে? আরে ইমাম সাহেবের এখনো সুবহানাল্লাহ তেত্রিশ বার শেষ হয় নাই, আর আমার আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার শেষ হয়ে আরও কয়েকবার হয়ে গেছে, এমন আছে কি না? তাহলে তাড়াহুড়া করা যাবে না। আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতেছি, বলতেছি সুবহানাল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, এই ঘোষণা আমি দিতেছি। তাহলে কত নম্রভাবে, কত ভদ্রভাবে, কত শালীনভাবে, কত ধীরস্থিরতার সঙ্গে পড়া দরকার। আমি কার পবিত্রতা বর্ণনা করতেছি? আল্লাহর। তাহলে অত্যন্ত ধীরতার সাথে আমাদের এগুলো পড়া উচিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যদি পড়ি তাহলে আল্লাহ খুশি হবে। তবে দেখো আমাকে আমার পবিত্রতা ঘোষণা করতেছে, আর কি তাড়াহুড়াটা করতেছে, ওর সমানে আমার জন্য। এজন্য নামাজের পর আমরা এগুলো পড়ব, নামাজের বাহিরেও পড়ব, খেতে কর্মে যেখানে আমরা কাজকর্ম করি সব জায়গায় এই জিকির করব। এই জিকির যদি আমরা করি তাহলে এগুলোকে বলা হয়েছে বাকিয়াতুস সালিহাত, এগুলো আমার আপনার জন্য চিরস্থায়ী হবে, স্থায়ী হবে। আরেক বর্ণনা এসেছে বাকিয়াতুস সালিহাতের অর্থ কি? বাকিয়াতুস সালিহাতের অর্থ হলো আল কালামু তাইয়িব, ভালো কথা, খারাপ কথা না বলা। দিনে রাতে আমরা পরিবারের সাথে, ছেলে মেয়েদের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে কত ধরনের খারাপ কথা বলি। এই খারাপ কথা অস্থায়ী, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়াতে আমি টিকে গেলাম, কিন্তু আখেরাতে এগুলো কোনো কাজে আসবে না। আমার আপনার জবান দিয়ে যদি খারাপ কথা বের হয়, এগুলো বাকিয়াতুস সালিহাত না, এগুলো বাকিয়াতুস সাইয়্যাত, খারাপ কাজ হিসাবেই স্থায়ী হবে, এগুলো আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বিপরীতে বাকিয়াতুস সালিহাতের আরেক অর্থ হচ্ছে আল কালামু তাইয়িব, ভালো কথা বলা। আমি খারাপ বলবো না, ভালো বলতে পারি না, চুপ থাকবো।
তারপরও খারাপ বলবো না। খারাপ কথা কি কি হতে পারে এগুলো আমরা সবাই বুঝি, তারপর আমরা খারাপ কথা কখনো বলবো না, ভালো কথা বলবো। ভালো কথা বললে আমার আপনার জন্য সওয়াব তো লেখা হয়, পাশাপাশি এই আমলটা কিয়ামতের দিন আমাকে জান্নাতে যাওয়ার জন্য মাধ্যম হয়ে যাবে। আরেক বর্ণনায় এসেছে বাকিয়াতুস সালিহাতের অর্থ কি, সেটা হলো আমার আপনার জীবনের যত আমল আছে, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, সত্য কথা বলা, কাউকে দান সদকা করা, কারোর সঙ্গে ভালো আচরণ করা, কাউকে সৎ রাস্তা দেখানো, যা যা আমল আছে, যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, সব ধরনের আমলই আমার আপনার জন্য আখিরাতের মধ্যে বাকিয়াতুস সালিহাত হবে, স্থায়ী আমল হবে। এই কথাটা অত্যন্ত বিশুদ্ধ এবং অনেক ভালো, যাতে আমাদের জীবনের সব কাজগুলি চলে আসে, সব ভালো কাজগুলি আল্লাহ তাআলা আমাদের আখিরাতের জন্য স্থায়ী আমল হিসাবে কবুল করে নেবে। তাহলে আল্লাহ তাআলা সূরা কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াতে বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। দুনিয়ার এই জিন্দিগিতে আমার আপনার সন্তান সন্ততি, বাড়িঘর, এগুলো হচ্ছে দুনিয়ার সৌন্দর্য, কিন্তু আমার আপনার যত নেক আমল আছে এই সব আমলগুলো কিয়ামতের দিন সালিহাত বাকিয়াত, যেটা স্থায়ী হবে, জান্নাতে যাওয়ার মাধ্যম হবে। বাকিয়াতুস সালিহাত কি কি, এর মধ্যে কেউ ব্যাখ্যা করেছেন বাকিয়াতুস সালিহাতের অর্থ হলো as-সালাওয়াতুল খামস, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আখেরাতে তার এই পাঁচ ওয়াক্ত নামাজ স্থায়ী আমল হিসাবে কবুল হবে। কেউ বলেছেন জিকির, যত ধরনের জিকির আজকার আছে আমরা বেশি বেশি করব, এগুলোর মাধ্যমে আমার আপনার বাকিয়াতুস সালিহাত আখেরাতে স্থায়ী আমল হিসাবে কবুল হবে। আর কেউ বলেছেন কালামু তয়্যিব, আমার আপনার জবান দিয়ে সর্বদা যেন ভালো কথা বের হয়, খারাপ কথা বের না হয়, এটিও আমার আপনার জন্য বাকিয়াতুস সালিহাত স্থায়ী আমল। আর কেউ ব্যাখ্যা করেছেন আমার আপনার জীবনে যে সমস্ত কাজের মাধ্যমে আল্লাহ এবং তার রাসূল খুশি হন, ওই সব আমলগুলোই হচ্ছে বাকিয়াতুস সালিহাত, স্থায়ী আমল।